চলতে ফিরতে এই তিনটি জিকির করবেন। যদি এই তিনটি জিকির করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আল্লাহ আপনাকে খুশি করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিবে। রিজিকের অভাব আপনার থাকবে না। আপনার অন্তর থেকে দুঃখ, টেনশন, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে এবং আল্লাহ তাআলা শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে। কি চান আপনি? এই জন্য চলতে ফিরতে এই তিনটি জিকির সবসময় করবেন। বান্দা যখন বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই জন্য চলতে ফিরতে বেশি বেশি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, বান্দা আমি তোমাকে ক্ষমা করে দিলাম। দুই নম্বরে বান্দা যখন বলে আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন বলেন, বান্দা যাও তোমাকে রিজিক দিয়ে দিলাম, কি চাও বলো? টাকা লাগবে টাকা দিলাম, পয়সা লাগবে পয়সা দিলাম, ধন সম্পদ লাগবে ধন সম্পদ দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা বলতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। তিন নাম্বার, বান্দা যখন বলে আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমার অন্তরে শান্তি দেন, রহম করেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, বান্দা তোর অন্তরে যত অশান্তি আছে, দুঃখ আছে, পেরেশানি আছে, সব দূর করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর অন্তরটা শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিলাম। এই জন্য চলতে ফিরতে তিনটা জিকির বেশি বেশি করবেন। কয়টা জিকির? তিনটা জিকির। একটা আল্লাহুম্মা গফিরলি, দুই নাম্বার আল্লাহুম্মা রযুকনি, তিন নাম্বার আল্লাহুম্মা রহামনি। এই তিনটা জিকির। আপনি গাড়িতে আছেন তিনটা জিকির করবেন, অফিসে আছেন এই তিনটা জিকির করবেন, বাড়িতে আছেন এই তিনটা জিকির করবেন। ছোট্ট তিনটা জিকিরে কত লাভ, আশ্চর্যজনক লাভ। রসুল বলে আল্লাহ রিজিক দিবে বেহিসাব, রসুল বলে আল্লাহ দুঃখ দূর করে দিবে, রসুল বলে আল্লাহ অন্তরে শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবে, রসুল বলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, এর চেয়ে আর কি চাইতে পারি? এই জন্য তিনটা জিকির, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রহামনি। আল্লাহ আবার আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রহামনি। চলতে ফিরতে তিনটা জিকির যদি আপনি করতে পারেন, হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, কপাল খুলবে, যত গুনাহ করেছেন আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহ তাআলা রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিবে। এই জন্য চলতে ফিরতে তিনটা জিকির বেশি বেশি করার চেষ্টা।